আরব সাগরে জলদস্যুদের হাত থেকে ১৯ পাকিস্তানি নাবিককে উদ্ধার করল ভারতীয় নৌসেনার রণতরী। রবিবার ইরানের নিশানধারী একটি মাছ ধরার জাহাজ অপহরণ করে সোমালি জলদস্যুরা। খবর পেয়েই অপহৃত জাহাজটিকে উদ্ধারের জন্য পৌঁছে যায় ভারতীয় নৌসেনার যুদ্ধজাহাজ INS Sumitra. নৌসেনা সূত্রে খবর, রবিবার রাতে তাদের কাছে খবর আসে আরব সাগরে সোমালিয়ার সশস্ত্র জলদস্যুদের কবলে পড়েছে ইরানের নিশানবাহী মাছ ধরার জাহাজ আল নাইমি। তাতে রয়েছেন ১৯ জন পাকিস্তানি নাবিক। সকলকে পণবন্দি করে নেওয়া হয়েছে। এরপরই অপহৃত জাহাজটিকে উদ্ধারের জন্য ছুটে যায় INS Sumitra. সোমবার সোমালিয়ার পূর্ব উপকূলের কাছে ওই জাহাজটিকে আটকে দেন নৌসেনার জওয়ানরা। জলদস্যুদের হাত থেকে সফলভাবে মুক্ত করে আনা হয় পণবন্দিদের। জাহাজটি উদ্ধারের পর ভালো করে সমস্ত কিছু খতিয়ে দেখেন নৌসেনার শীর্ষ আধিকারিকরা। সকল পাক নাবিকদের শারীরিক পরীক্ষাও করা হয়। নৌসেনার তরফে বিবৃতি প্রকাশ করে জানানো হয়েছে, এর ঠিক একদিন আগে ইরানের নিশানবাহী আরেকটি মাছ ধরার জাহাজ অপহরণ করে সোমালিয়ার দস্যুরা। সেখানে ছিলেন ১৭ জন ইরানীয় নাবিক। দুদিনে সব মিলিয়ে মোট ৩৬ জন নাবিকের প্রাণ রক্ষা করেছে ভারতের যুদ্ধজাহাজ INS Sumitra. Somalia ও এডেন উপসাগরে জলদস্যুদের দমনে মোতায়েন থাকে এই রণতরীটি।